আয়াত বত্রিশ। وأنكحوا الأيام منكم والصالحين من عبادكم وإمائكم إن يكونوا فقراء يغنهم الله من فضله والله واسع عليم। অনুবাদ: আর তোমাদের মধ্যে যারা বিবাহহীন তাদের বিয়ে সম্পাদন করো এবং তোমাদের দাস ও দাসীদের মধ্যে যারা সৎ তাদেরও। তারা অভাবগ্রস্ত হলে আল্লাহ নিজ অনুগ্রহে তাদেরকে অভাবমুক্ত করে দেবেন। আল্লাহ তো প্রাচুর্যময়, সর্বজ্ঞ। তাফসির নম্বর এক, আয়ামা শব্দটি আইইমের বহুবচন। অর্থ প্রত্যেকটি এমন নর ও নারী যার বিয়ে বর্তমান নেই, একেবারেই বিয়ে না করার কারণে হোক কিংবা বিয়ের পর স্বামী স্ত্রীর মধ্যে একজনের মৃত্যু ও তালাকের কারণে হোক। দেখুন বাগউই। এমন নর ও নারীর বিয়ে সম্পাদনের জন্য তাদের অভিভাবকদেরকে আদেশ করা হয়েছে। বিয়ে করার প্রতি উৎসাহ দিয়ে বিভিন্ন হাদিসেও নির্দেশ এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাদের বিয়ে সম্পন্ন হয়েছিল এমন মহিলাদের পুনরায় বিয়ে দিতে হলে তার সরাসরি স্পষ্ট ভাষায় মতামত না নিয়ে বিয়ে দেয়া যাবে না, আর যাদের বিয়ে ইতিপূর্বে হয়নি তাদের বিয়েতেও অনুমতি নিতে হবে। সাহাবিগান বললেন, হে আল্লাহর রসুল, তার অনুমতি কিভাবে নিবে? তিনি জবাব দিলেন, চুপ থাকা। বুখারি পাঁচ হাজার একশো ছত্রিশ, মুসলিম চোদ্দশো উনিশ। অন্য বর্ণনায় আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ের নির্দেশ দিতেন, বৈরাগ্যপনা অর্থাৎ অবিবাহিত থাকা থেকে কঠোরভাবে নিষেধ করতেন এবং বলতেন যে যারা স্বামীকে ভালোবাসবে এবং বেশি সন্তান জন্ম দেয় এমন মেয়েদের তোমরা বিয়ে করো, কেননা আমি কেয়ামতের দিন নবীদের কাছে বেশি সংখ্যা দেখাতে পারব। ইবনে হিব্বান চার হাজার আঠাশ, মুসনাদে আহমদে তিনের তিনশো আটান্ন। দুই নম্বর ফুটনোট। অর্থাৎ নারীদেরকে বিয়েতে বাধা না দেওয়ার জন্য অভিভাবকদের জন্য অপরিহার্য। এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, তোমাদের কাছে যদি কেউ বিয়ের প্রস্তাব নিয়ে আসে তবে তার চরিত্র পছন্দনীয় হলে অবশ্যই বিয়ে সম্পাদন করে দাও। এরূপ না করলে দেশে বিপুল পরিমাণে অনর্থ দেখা দেবে। তিরমিজি এক এক শূন্য আট।